নমস্কার, মুঠোফোনে বন্দিতে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হালিশহর ফ্রেট করিডোর লাইন থেকে সরাসরি হালিশহর যে থার্ড লাইন রয়েছে, অর্থাৎ রিভার্সেবল লাইন, সেই লাইনে যাওয়ার দৃশ্য। পাশাপাশি একটু অন্যরকম তথ্য। আজ রবিবার, তারিখ 18ই মে 2025। অন্যান্য দিন রেলের তথ্য সম্পর্কিত ভিডিও বানালেও আজ একটু আলাদা করার চেষ্টা করলাম, যা সম্পূর্ণ বাস্তব ঘটনা অবলম্বনে আপনাদের সাথে সেই অভিজ্ঞতা ভাগ করে নিতে চাইছি। আমরা মানি বা না মানি, জীবনে যে কোনো মুহূর্তে আর্থিক সংকট কিন্তু আসতেই পারে। করোনা নামক মারণব্যাধি আমাদের কিন্তু সেটা এর আগে দেখিয়ে দিয়ে গেছে, তাই নতুন করে আর কিছু বলার নেই। তাই বিয়ে, জন্মদিন ইত্যাদি অনুষ্ঠানে লোক দেখানো বিশাল খরচা করা কিন্তু উচিত না। বহু মধ্যবিত্ত পরিবারের সঞ্চয়ের এক তৃতীয়াংশ খরচা হয়ে যায় শুধুমাত্র ছেলে মেয়েদের বিয়ে দিতে গিয়ে। সন্তানের জন্মের পর 1 লাখ টাকাও যদি ফিক্সড ডিপোজিট করে রাখেন তার নামে, তবে সেই টাকা যখন দ্বিগুণ হবে তখন কিন্তু একটা ভালো রকম অ্যামাউন্ট পাবেন, যেটা তার ভবিষ্যতে কাজে লাগবে। আপনার মাথার ঘাম পায়ে ফেলে আয় করা টাকা যদি আপনি নিজেই মাল্টিপ্লাই করেন, তাহলে বাচ্চাদেরকেও কিন্তু মাল্টিপ্লাই করানোর সেই মানসিকতাটা আপনার থাকবে। ছোট থেকেই তাদেরকে টাকার সঠিক মূল্যের উপদেশ দিন, অর্থাৎ টাকা কোন কাজে ব্যবহার করা উচিত, কোন কাজে ব্যবহার করা উচিত না, কোন জিনিসে বিনিয়োগ করা উচিত, কোন জিনিসে বিনিয়োগ করা উচিত না। যেমন গ্যাজেট আর ধাতুর মধ্যে ধাতুকে নির্বাচন করা উচিত, কারণ ধাতুর কিন্তু রিসেল ভ্যালু আছে। এই শিক্ষা ভবিষ্যতে আপনার এবং আপনার সন্তানের উপকারে আসবে। আপনার সর্বস্ব খরচা করে সন্তানকে বিয়ে দেওয়ার চেয়ে কোনো মতে বিয়ে দিয়ে যদি সন্তানের নামে টাকাটা ফিক্সড ডিপোজিট করে দেন, তাহলে কিন্তু সেটা অসময়ে দরকার পড়বে। জমির চেয়ে বাড়ির মূল্য বা ভ্যালু কখনোই কিন্তু বেশি করবেন না। আবার বাড়ি বা ফার্নিচারের ভ্যালুর চেয়ে ব্যাংকের লকারে সোনা ও ব্যাংকে লিকুইড মানি বেশি রাখবেন, কারণ হঠাৎ করে টাকার দরকার হলে দুঃসময়ে ঘরের একটা আসবাবপত্রও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। গয়না অথবা টাকা দিয়ে আপনি কিন্তু দুঃসময় কাটিয়ে উঠতে পারবেন। খারাপ সময় কিন্তু বলে কয়ে আসে না। এই পৃথিবীর কোনো কিছুর গ্যারান্টি নেই, এমনকি নিজের শরীরেরও না। খেয়াল করে দেখুন, আজকাল যোগ্যতাপূর্ণ চাকরিতেও আর্থিক নিশ্চয়তা কিন্তু নেই। তাই ছেলে মেয়েকে বহু খাতে বিনিয়োগের পরিকল্পনা করতে শেখান। কোনো কাজ ছোট নয়, এই বোধ তৈরি করুন তার মধ্যে। কারণ বর্তমান সমাজ ব্যবস্থায় শিক্ষিত সবাইকে করে দিলেও সবার জন্য কিন্তু কাজ নেই। আবার এক স্তরে মানুষ যারা কাজ করে উঠতে পারেন না, কারণ তাদের কাছে শিক্ষা দপ্তরের দেওয়া শংসাপত্রগুলি শুধু রঙিন কাগজ মাত্র। যে কোনো পরিস্থিতিতে আজকের কিশোর কিশোরীরা যেন পরবর্তী পরিস্থিতিকে সাদরে গ্রহণ করতে পারে, এরকম পরিবেশ তৈরিতে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। সন্তানের বইয়ের বাইরে বাস্তব বুদ্ধি সম্পন্ন কাজ শেখান, কারণ পেটে শিক্ষা আছে মানেই কেরিয়ার সাকসেসফুল হবে এরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই। কিছু টাকা জমিয়ে রাখুন, যতটুকু বাড়ি করলে স্বচ্ছন্দে থাকা যায় ততটুকু বাড়ি করুন। অন্তত ওই টাকা MIS অর্থাৎ মান্থলি ইনকাম স্কিমে করে রাখুন, যাতে ঠেকে গেলে পরে অন্তত ডাল ভাত খেয়ে মাস কাটে। আগামী দিন কতটা আর্থিক সংকট আসবে সে বিষয়ে কিন্তু আমরা কেউ জানি না। চাকরি, ব্যবসা বাণিজ্য কোনো কিছুরই আসলে কিন্তু আর্থিক নিশ্চয়তা নেই। চাকরিতে পেনশনেরও কিন্তু 100% গ্যারান্টি নেই। স্ট্যাটাস মেনটেন করার জন্য সরকারি চাকরির দিকে সন্তানকে কখনোই ফোর্স করবেন না। সরকারি বেসরকারি ব্যবসা কোনোটাতেই যেখানে 100% আর্থিক নিশ্চয়তা নেই, তাই যার যেদিকে ইচ্ছা সৎ পথে সেদিকেই খাটুক। বিভিন্ন দিকে উপার্জনের মনোভাব রাখতে হবে। মনে রাখবেন, উপার্জনটাই কিন্তু বড়। আপনার টাকা এবং সন্তানের মেধা ব্যালেন্স করে তাকে পড়ান। অযথা উচ্চশিক্ষা বা ডিগ্রির পেছনে ছুটলে সময় এবং টাকা দুইই ব্যয় হবে। তাই সন্তানকে স্কুলের গণ্ডি পেরোলেই সুনির্দিষ্ট গোল সেট করে দিন। সন্তান যতই মেধাবী হোক না কেন, তাকে এমন কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস শেখান যেখানে সেটা ভবিষ্যতে তাকে টাকা এনে দিতে পারে। হাতে কলমে কাজ, কারিগরি জ্ঞান, ছোট ব্যবসা, পার্ট টাইম জব, এই সব কিছুতে তাকে অভ্যস্ত করান পড়াশোনার পাশাপাশি। কারণ জীবনের 25-30 বছর সময় যদি বই পড়ে পার করে দেয়, তবে অফিস ওয়ার্ক ছাড়া অন্য কিছুতে ততটা এলিজেবল সে নাও থাকতে পারে। কথাটা খারাপ হলেও সত্যি, একবার হলেও ভেবে দেখুন। 10টা বিজনেসম্যানের সঙ্গে আপনি যদি মেলামেশা করেন, তাহলে 11 নম্বর বিজনেসম্যান হতে আপনার সামনে যথেষ্ট পরিমাণে রাস্তা খোলা থাকবে। পক্ষান্তরে 11 জন রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে আপনি যদি মেলামেশা করেন, তাহলে 11 নম্বর রাজনৈতিক ব্যক্তি হবার জন্য আপনার সামনে যথেষ্ট রাস্তা খোলা। পাশাপাশি 10 জন ভিখারির সঙ্গে যদি মেলামেশা করেন, তাহলে 11 নম্বর ভিখারি হতে আপনি পূর্ণাঙ্গ সহায়তা পাবেন। তাই মোদ্দা কথা হলো, সব কিছুতেই বিজনেস মাইন্ড, সব কিছুকেই বিজনেস মাইন্ডে দেখতে হবে, এছাড়া কোনো অপশান নেই। অন্তত একটা বিনিয়োগ ডুবে গেলে যেন অন্যটা ভেসে থাকে। অনেকটা সেই এক ঝুড়িতে ডিম রাখার মতো গল্প। অর্থাৎ সব ডিম যদি এক ঝুড়িতে রাখা হয়, তাহলে একটা পচে গেলে বাকিগুলোও কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল মোটামুটি আজকের তথ্য। ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।